আজকে বিকাল পাঁচটার মধ্যে অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টাকে বলবো, বিকাল পাঁচটার মধ্যে যদি ঠিকাদার বাতিল করে প্রজ্ঞাপন দাবি প্রজ্ঞাপন জারি না করা হয়, কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা হাতে নেব। মহোদয়, আমাদের ম্যান্ডেটের সরকার, আমরাই তাদের বসিয়েছিলাম। পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এই সরকারের জন্ম হয়। আমরা ডক্টর ইউনূস স্যারকে বসিয়েছিলাম, সারা বাংলাদেশে কোনো বৈষম্য তারা রাখবে না। যখন আমরা ন্যায্য দাবি করতে রাজপথে আসি, তখন আমাদের পরে চড়াও হন, আমাদের বিভিন্ন ভাইরাল আমাদের বলে লাঠিচার্জ করেন, গুলি করেন, গুলি করেন। ভাই, আপনাকে বলতে চাই, আপনি যে গুলি করছেন, আঠারো মাস যদি আপনি বেতন না পান, আপনার বন্দুক সোজা মতো উঠবে না। আপনার পরিবারের সামনে আপনি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। আপনার সন্তান যখন কোনো খাবারের দাবি করছে, আপনি লজ্জায় সকালে আসছেন আর রাত্রে ঘরে ঢুকছেন। আপনার সন্তানকে একটা নতুন পোশাক কিনে দিতে পারছেন না। সবাই বোনাস পায়, আমাদের এই ভাড়া পঁচিশের নীতিমালা বোনাস দিয়েছে। ভাই, বেতনই পাইনি, বোনাস তো বহুত দূর কি বাত। সকল কর্মচারী কর্মকর্তাদের প্রথম সপ্তাহে বেতন ক্লিয়ার করার কথা অনেক সময় বলা থাকলেও মাসকে মাস চলে যায়, কিন্তু এদের বেতন দেয় না। তাই আর কথা ভাই, দুঃখের কথা বললে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলতে পারবো, কিন্তু কথা শেষ হবে না। কিন্তু কথা আর বলবো না ভাই। কর্মসূচি যদি দেয়, সারা বাংলাদেশ শাটডাউন কর্মসূচিতে যদি যায়, আপনি বুঝবেন ভাই, এই শ্রমিককে খেপান না। এই শ্রমিক কিন্তু আপনার সকল দাবি বাস্তবায়ন করে, তৃণমূল পর্যায়ে কাজ করে। তাই আমি বলছি, অবিলম্বে এই দাসপ্রথা নামক অসভ্য প্রথাকে সভ্য দেশে থাকতে পারে না। অবিলম্বে এই দাসপ্রথা বিলুপ্ত করে অর্থ মন্ত্রণালয় আজকে বিকাল পাঁচটার মধ্যেই প্রজ্ঞাপন জারি করবেন। যদি বিকাল পাঁচটার মধ্যে প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাবে এই সাধারণ আউটসোর্সিং প্রকল্প দৈনিক মজুরিবৃত্তি। আমাদের প্রথম এবং প্রধান দাবি, ঠিকাদার প্রতি বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণ করবেন। আমাদের রাজস্ব খাতে নেওয়া লাগবে না, আমাদের যে বেতন দিতেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানের কোডে ওই বেতন দিয়ে দেবেন। আমাদের প্রতিষ্ঠান প্রধান এক থেকে সাত তারিখের মধ্যে সেই বেতনগুলো আমাদের দিয়ে দেবেন। তাহলে আমাদের আর কোনো দাবি চাই না, আমাদের কোনো এক্সট্রা বেনিফিট চাই না। তবে আমরা যদি শ্রমিক হই, শ্রমিকের যে দাবি সেই দাবি আমাদের মান্য করবেন। আমাদের শ্রমিক হিসেবে গণ্য করতে হবে, শ্রমিকের অধিকার ফিরিয়ে দিতে হবে।
আমি আজকে বিকাল পাঁচটার মধ্যে অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টাকে বলবো, বিকাল পাঁচটার মধ্যে যদি ঠিকাদার বাতিল করে প্রজ্ঞাপন দাবি প্রজ্ঞাপন জারি না করা হয়, কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা হাতে নেব। এর পরবর্তীতে কোন টেবিলে ডাকলেও আমরা টেবিলে যাব না। পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রক্ত নিবেন, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। যতক্ষণ দাবি আদায় না হবে রাজপথ থেকে আমার একটা ভাইও যাবে না। আপনারা যত গুলি করতে চান আমরা প্রস্তুত আছি। কারণ মনে রাখবেন, আমরা আপনার ভাই, আমরা আপনাদের সন্তানের মতো ন্যায্য দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের বেতন দিয়ে দেন, আমাদের সরকার আমাদের দাস প্রথা বিলুপ্ত করে দেন, আমরা ঘরে ফিরে যাব, আমরা আমাদের স্ব স্ব পরিদপ্তরে চলে যাব।